এসএসসি ২০২৬ পরীক্ষা পিছালো, তোমাদের পরীক্ষা আগামীতে পেছালো। তো তোমাদের পরীক্ষার পেছানোর কারণ, একমাত্র কারণ হচ্ছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন। তাহলে এইচএসসি ২০২৬-এর পরীক্ষা, ফাইনাল পরীক্ষা কবে হবে সেই বিষয়ে তোমরা আজকে বিস্তারিত জানতে পারবে এবং তোমাদের এই পরীক্ষা কবে নাগাদ হতে পারে তার আগে তোমাদের বলে নেই। দেখো, এসএসসি ২০২৬ তোমাদের টার্গেট A+ কোর্সে, পেইড কোর্সে তোমাদের ভর্তি চলছে এবং এই কোর্সে তোমরা শুধুমাত্র 200 টাকা, শুধুমাত্র 200 টাকা বিকাশ করেই তোমরা হচ্ছে পেইড কোর্সে ভর্তি হতে পারবে এবং তোমাদের হচ্ছে সায়েন্স, আর্টস এবং কমার্সের পেইড সাজেশন তোমরা পাবে। সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে এবং পরবর্তীতে তোমরা সেটা পাবে। তোমরা যদি কোর্সে ভর্তি হতে চাও তাহলে তোমাদের 200 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এবং তোমাদের একটা বিষয় বলি, দেখো যে তোমাদের 26 পরীক্ষা কবে হতে পারে, আমাদের টার্গেট হচ্ছে A+। তুমি যদি A+ পাও তাহলে তোমাকে হচ্ছে দেখো পরবর্তীতে ভালো কলেজগুলোতে ভর্তি হতে পারবে। তো সেই কারণে এখন থেকে যথেষ্ট পরিমাণ সময় আছে যে A+ পাওয়ার মতো এখনো সময় আছে। আমি রুটিনও করে দেবো, আগামীকাল তোমরা একটা রুটিন পাবে এসএসসি ২০২৬ কিভাবে পড়লে তোমরা হচ্ছে A+ পেতে পারো সকল বিষয়ের। তো সেক্ষেত্রে গোল্ডেন A+ target সবার, তো আমরাও সেই হিসাবে তোমাদের রুটিন করে দিব এবং পেইড কোর্সে ভর্তি চলছে, তোমরা ভর্তি হতে পারবে। ভর্তি হলে তোমরা হচ্ছে যাবতীয় তথ্য সহ এবং সাজেশন পাবে এবং ক্লাসও পাবে। তো এক্ষেত্রে তোমাদের যেটা বলি যে এসএসসি ২০২৬ পরীক্ষা কবে হবে, দেখো যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তোমাদের ফেব্রুয়ারি মাসে কোনোভাবেই আর পরীক্ষা হবে না, পরীক্ষা হবে মার্চ অথবা এপ্রিলে। মার্চেও পরীক্ষা হবে না, ধরো তোমাদের এপ্রিলে পরীক্ষা হবে, মার্চে পরীক্ষা হবে না, কারণ নতুন সরকার গঠন, তারপর বিস্তারিত শিক্ষামন্ত্রী, মন্ত্রীগুলা সবাই হচ্ছে সকল মন্ত্রণালয় পাবে সেই বিষয়ে, তারপর হচ্ছে তোমাদের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে মার্চে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই, কোনোভাবেই মার্চে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই। যদিও মার্চের পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকে তাহলে মার্চের শেষের দিকে অর্থাৎ 28 বা 29 তারিখ ওই দিক থেকে শুরু হতে পারে, আর না হলে এপ্রিল মাসের 2-3 তারিখ অথবা 4 তারিখে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে। তবে এই একটা লং টাইম একটা সময় পেলে, তোমরা 2 মাস একটা সময় পেলে এই সময়টা কাজে লাগাতে হবে। এবং এখন থেকেই তোমাদের যাদের টার্গেট এসএসসিতে A+ পাওয়ার টার্গেট, তারা হচ্ছে টার্গেট কোর্সে A+, target A+ কোর্সে ভর্তি হতে পারো। শুধুমাত্র পেইড কোর্সে ভর্তি চলছে। তো সেক্ষেত্রে সকল বিষয়ে তোমরা আপডেট জানতে পাবে। পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং ফ্রিতেই কিছু সাজেশন এবং পড়ার রুটিন সহ বিস্তারিত জানতে সাথেই থাকো।